আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন, দেখেন আল্লাহ তাআলা যদি আমাকে আপনাকে মহাব্বতই যদি না করতেন, ভালোই যদি না বাসতেন, তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ার জমিনে প্রেরণ করতেন না। কারণ আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ার জমিনে প্রেরণ করার পূর্বে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে পরামর্শ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এ ফেরেশতার দল, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষ প্রেরণ করতে চাই, এ ব্যাপারে তোমরা কি বলো? ফেরেশতারা ডাক দিয়া বলে, ওগো আল্লাহ, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ রব্বুল আলামিনকে ফেরেশতারা ডাক দিয়া বলে, ওগো আল্লাহ, আপনি কি সেথায় এমন একটা জাতিকে প্রেরণ করবেন যেই জাতি দুনিয়ার জমিনে যাবে, ভাইয়ে ভাইয়ে রক্তপাত ঘটাবে, সম্পদের জন্য পিতা সন্তানের মধ্যে দ্বন্দ্ব লাগবে, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হবে। ওগো আল্লাহ, আপনি কি সেথায় এমন একটা জাতিকে প্রেরণ করবেন যে জাতি দুনিয়ার জমিনে যাবে, ত্রাস সৃষ্টি করবে, রক্তপাত ঘটাবে? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ওগো আল্লাহ, আমরাই তো সকাল সন্ধ্যায় আপনার নামের তাসবিহ পাঠ করি, আপনার ইবাদত করি। ওগো আল্লাহ, দুনিয়ার জমিনে এই সমস্ত মানুষদেরকে দুনিয়ার জমিনে পাঠানোর কি দরকার? ওগো আল্লাহ, আমরা সদা সর্বদাই আপনার ইবাদত করি, আপনার তাসবিহ পাঠ করি, অথচ মানুষ কিন্তু সেটা করবে না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ও ফেরেশতার দল, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, এ ফেরেশতার দল, আমি যা জানি তোমরা তা, আমি যা জানি তোমরা তা জানো না। এই মানুষ দুনিয়ার জমিনে যাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন এদের মধ্যে গুনাহ করার শক্তি দিয়ে দিন, এরা গুনাহ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষ প্রেরণ করব, এরা গুনাহ করবে, আমি রবের ইবাদত করবে, এরা সকালবেলায় গুনাহ করবে, আবার সন্ধ্যাবেলায় গুনার প্রতি অনুতপ্ত হবে, আবার সন্ধ্যাবেলায় গুনাহ করবে, আবার রাত্রি শেষ ভাগে গুনার প্রতি অনুতপ্ত হবে।
গুনার প্রতি অনুতপ্ত হয়া প্রচণ্ড কনকনে শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া ওযু করে আমার ভয়ে, জাহান্নামের ভয়ে, জান্নাত লাভের আশায় এরা আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদা দিয়া আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবে। আমি আল্লাহ রব্বুল আলামিন এই বান্দার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মেহমান বানায় নেমু। আল্লাহ তাআলা তো আমাকে আপনাকে দুনিয়ার জমিনে পাঠাইছেন মুহাব্বত করে, ভালোবেসে। ফেরেশতারা নিষেধ করা সত্ত্বেও আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাকে আপনাকে প্রেরণ করেছেন মুহাব্বত করে, ভালোবেসে। আমার বান্দা সন্ধ্যাবেলায় গুনাহ করবে, আবার সকালবেলায় গুনাহ করবে, সকালবেলা গুনাহ করে সন্ধ্যাবেলায় গুনার প্রতি অনুতপ্ত হবে, সন্ধ্যাবেলায় গুনাহ করবে, আবার রাত্রির শেষ ভাগে উঠে আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদা দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন ক্ষমা চাইবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেব। লম্বা রাত, শীতের রাত, কত মধুর রাত, হ্যাঁ, ঘুম পাড়তে পারতে চোখ ফুলে যায়। অনেক মানুষ মুরব্বীরা এমনও আছে রাত্রির 3টা 4টার সময় জাগনা পাইছে, এরপর আর ঘুম ধরে না। এরপরে বিড়ি খোরেরা বিড়ি লাগায়, ঘুম আসে না। এই কাত হয় ঘুম আসে না, ওই কাত হয় ঘুম আসে না, একবার উঠে বাহিরে যায় পেশাব করে, এরকম আছে না নাই? অনেক লম্বা রাত, কি হবে? সিগারেট লাগায়, এরপরেও রাত্রি শেষ হয় না। সিগারেট খাইতে খাইতে সিগারেট শেষ হয়ে যায়, রাত শেষ হয় না। পান খোরেরা পান খাইতে খাইতে জর্দা সুপারি সহ পান শেষ করে দেয়, কিন্তু রাত শেষ হয় না। যুবক পোলাপান রাত্রে খেলা দেখে শুইছে 1টা 2টার সময়, এরপরে আর ঘুম আসে না। এখন তো বাংলাদেশ হংকং, আবার আফগানিস্তান বাংলাদেশের খেলা চলতেছে, এরকম হয় কি হয় না? যুবক ভাইরা, রাত 3টা বাজে, 4টা বাজে, তার ঘুম ভেঙে গেছে, এরপরে আর ঘুম আসে না। আবার ডাটাটা অন করে, এরপরেও ফেসবুক স্ক্রল করে, ইউটিউব দেখে, এরপরেও ঘুম আসে না। কি ব্যাপার, আমি তো গভীর রজনীতে ঘুমাইলাম, এরপরও আমার ঘুম আসে না কেন? কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে রাত 3টা বাজে 4টা বাজে জাগায় দিলেন? কেন জাগায় দিলেন এটা তো আমরা বুঝি না। কি এটা তো আমরা বুঝি না।
আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে গভীর রজনীতে জাগায় দেন, ঘুম আসে না, একাত হই ওকাত হই, বাহিরে যাই, হাঁটাহাঁটি করি, এদিক সেদিক ঘুরে বেড়াই, কিন্তু তারপরেও ঘুম আসে না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দারে, কত গুনাহ করেছো তার কোনো হিসাব নাই। এ বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন রাতের শেষ ভাগে তোমাকে জাগায় দিলাম। ঘুমের জন্য কত ট্যাবলেট খাইলাম, কত বড়ি খাইলা, কত রকমের ব্যবস্থা করলাম, আরামের বিছানা বিছাইলাম, এরপরেও তোমার ঘুম আসে না। কেন ঘুম আসে না জানো না? এ বান্দা, তুমি অনেক গুনাহ করেছো, বান্দা গুনার প্রতি অনুতপ্ত হও। আমি আল্লাহ রব্বুল আলামিন রাতের শেষ ভাগে একেবারে নিচের আসমানে চলে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের শেষ ভাগে একেবারে নিচের আসমানে চলে আসেন। বান্দাকে ডাক দিয়া বলে, বান্দা, আর কত ঘুমাইবি? তোর তো পাহাড় সম পরিমাণ গুনাহ হয়ে গেছে বান্দা, অভাবের মধ্যে আছো বান্দা, দুনিয়ার মানুষের কাছে যাইতেছ, অভাব সারতেছে না, বড় বড় রোগ আছে, শোক আছে, কত ডাক্তার হেকিমি হুজুরের পানি পড়া আর তেল পড়া খাইলা, এরপরেও তোমার কাজ হইল না। বান্দারে, আমি শেষ ভাগে শেষ রাত্রিতে আমি নিচের আসমানে চলে আসতেছি, তোমার ঘুম আসে না। বান্দা, ঠান্ডা পানি দিয়া ওযু করে আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদা দিয়ে তোমার চাওয়া পাওয়া যত রকমের যা কিছু আছে আমার কাছে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সমস্ত চাওয়া পূরণ করে দেব।
আল্লাহ তাআলা তো আমাকে রাতের শেষ ভাগে জাগায় দিলেন তার রবের কাছে, তার রবের কাছে কুদরতি কদমে সেজদা দিয়ে তার কাছে চাওয়ার জন্য। আমার যা কিছুই প্রয়োজন হোক না কেন, সর্বপ্রথম চাইবো কার কাছে? এই বলেন না, কার কাছে? আল্লাহর কাছে। দুনিয়ার একজন মানুষের কাছে, মেম্বার, এমপি, মন্ত্রী, এসপি, এদের কাছে যতই ভান্ডার থাকুক না কেন, এদের কাছে একবার যাবেন,
হাসি মুখে দিয়ে দিবে, কারণ সামনে ইলেকশন।
এরপরে যাবেন আবার দিবে, এরপরে যাবেন আবার দিবে, কিন্তু তৃতীয়বার চতুর্থবার
তার এরপর ডাক দিয়ে বলে, তোরে আর কত দিমু, ব্যারাজ হয়ে যাবে। কিন্তু আমার রব, আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দারে, আমার কাছে যত চাইবি আমি আল্লাহ রব্বুল আলামিন তত খুশি হব।
কেন আমাদের ঘুম আসে না, এটা তো আমরা জানি না।